আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রাইহান, আমি আপনাদের মাঝে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও উপহার দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি একতলা বাড়ির ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের বেলকনির কাজ চলতেছে। তো এই কাজটি আমাদের বর্তমান ফরিদপুর রাজবাড়িতে কাজটি চলতেছে। তো আমাদের এখানে রূপটালির কাজগুলো চলমান রয়েছে। তো আপনাদেরকে আমি যে কাজগুলো করা হয়েছে সেই কাজগুলো আমি আপনাদের সম্পূর্ণ কাজগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিনের নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজগুলো, এগুলো সম্পূর্ণ আমাদের সিমেন্ট বালু দিয়ে রূপটালির কাজগুলো করা হয়েছে। তো আপনারা এরকম ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের কাজ যদি করে নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের রূপটালির কাজ করে দিয়ে থাকি। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের পিলারের মধ্যে, কলমের মধ্যে নকশির কাজ করে দিয়ে থাকি। আমরা মূলত সব রকম ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। আপনারা সবাই অবগত আছেন যে আমরা এই ডিজাইনের কাজের জন্য আপনাদের মাঝে ভিডিও আপলোড করে দিয়ে থাকি। তো এখানে যে রূপের কাজগুলো দেখছেন অনেক সুন্দরভাবে আমাদের হাতের কাজগুলো করা হয়েছে। আপনারা এখানে নিখুঁতভাবে এবং অনেক সুন্দরভাবে ফিনিশিংয়ের কাজগুলো দেখতে পাচ্ছেন। তো দেখুন যেখানে যে বারান্দার যে কাজটি করা হয়েছে, এখানে আমাদের বারান্দার কাজগুলো মোট এখানে দুইটি বারান্দা। তো আমাদের এখানে একটি বারান্দা কমপ্লিট হয়ে গেছে এবং আর কমপ্লিট করলাম। তো এখানে আমাদের কাজগুলো চলমান রয়েছে। তো এখানে আপনার বারান্দার যে কোনাগুলো দেখছেন, এখানে পাঁচ কোনার এগুলো একটা মানে বারান্দা। তো মূলত যার যেটা ভালো লাগে সে সেটাই ডিজাইন দিয়ে কাজগুলো করে থাকে। তো আপনারা যেভাবে যার যেটা সৌন্দর্য সে সেভাবে ডিজাইনগুলো করতে পারেন, সমস্যা নাই। তো আপনার যে রূপটালির কাজগুলো দেখছেন এগুলো আমাদের অনেক রকমের রূপটালির কাজ আছে। তো যার যেটা পছন্দ সে সেটা করে থাকে। তো আমাদের বিভিন্ন ধরনের কোয়ালিটি ডিজাইনের কাজ আছে, আপনারা চাইলে করতে পারবেন। তো এটি আপনার ফোর্সের নাকচাল, এটা আমাদের কাজ কমপ্লিট করা হয়ে গেছে। তো এখানে আমাদের মূলত শুধু আমরা রূপটালির কাজ করার জন্য এখানে এসেছি, আর রেডিমেড কাজগুলো সম্পূর্ণ ফিটিং করা হয়েছে পিলারের মধ্যে। তো আপনারা যদি এরকম ধরনের ডিজাইনের কাজ করে নিতে চান, পিলার এবং কি রূপটালি এবং কি রুমের ভিতরে মর্নিং ফুল সিলিং ফুল করে নিতে চান, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন।